হয়ে গেছে।
হুম। এখানে আসো। এই পাশে আসো।
আমি কি আজকে বলছিলাম
কি বলো?
আম্মা বলছেন কি
হুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে যুক্ত হয়ে গেলাম।
আর হয়েছে যে অনেকগুলো লিচু তো হয়েছে, অনেক দিন হয়েছে।
এই তো আমাদের বাসায়, আমাদের গাছে মাশাআল্লাহ অনেক লিচু হয়েছে। আর এই লিচুগুলা দেখা যায় যে ছোট থাকতেই বাদুড় এসে খায়া ফেলে, এর জন্য আমরা মশারি যে আছে নেট দিয়ে বাইধা দিচ্ছি যেন একটু যায়।
হ্যাঁ,
এই যে দেখেন, সেটা ফাইটে গেছে।
আরো আছে, এই যে এখানে একটা আছে।
হুম,
আর হচ্ছে যে উপরে আর উপরে ছোটগুলো আছে, আর ওগুলা নামা যাবে।
এই যে এভাবে নেটের ব্যাগ দিয়ে যদি বাধাই করে দেন তাহলে আর কিন্তু বাদুড়ে খাবে না। তারপরও <laughs> আজকে আমাদের বাসায় দুইটা বা বানর আসছিল না, কোত্থেকে আসছে জানি না। সকালবেলা এসে মশারি ছিঁড়ে তারপরে এই লিচুগুলা খাইছে অনেকগুলা।
কিন্তু স্টিল আমাদের অনেকগুলো দোষ ছিল।
তারপরেও হ্যাঁ, আমাদের অনেক অনেকগুলো ছিল।
আর তারপরে আমরা
তো
আর আমি জানি না এটা কেন হচ্ছে ফুলি গ্রো করে নাই। আর একটাও আছে উপরে, আরো কয়টা আছে। আম্মা দেখা উপরে ওদেরকে।
হ্যাঁ, এই তো দেখেন আমাদের বাসায় মানে গাছটা অনেক বড়, অনেক বড়, মানে দেখা যায় যে নিজেরা তো বাঁধতে পারি না, লোক দিয়ে বাঁধা হয়েছে। তো দেখা যাচ্ছে আহ কে কোথা থেকে আছেন? সরি গো, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু প্লিজ জানাবেন।
আমাদের স্যাডলি হয়েছে, এটা অনেকগুলো হয়েছে, এই যে নষ্ট হয়ে গেছে, কিন্তু সেখানে অনেক রয়েছে আমার জন্য।
এটা রাখো হাতে।
আম্মা তুমি হয়েছে কি ওখান থেকে পারবা দেখাইতে পারবা, নাকি আমি ওদেরকে বলে দিব?
হ্যাঁ হ্যাঁ দেখাবো। তুমি ওইখানে রাইখা আসো, এটা মোবাইলটা রাইখা দাও এখানে, এখানে এটার উপর রাখো। এই তো নেটের ব্যাগ দিয়ে এভাবে বাইধা দিলে দেখা যায় যে কোনো বাদুড় পোকামাকড় এগুলা ঢুকতে পারে না, এর জন্য বাধাই দিছি, দেখতেই পারছেন।
হ্যাঁ,
তো পুরা গাছটা এভাবে করে নেট দিয়ে রাখছি। এই যে
সব গাছে বাদ দেওয়া যায় নাই, কিন্তু দিতে পারছি।
না, সব গাছকে অনেক গাছে বাদাই করা গেছে। এই যে দেখেন,
হ্যাঁ, আর অনেক গাছে সত্যি অনেকগুলো ধরছে। এই যে ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা,
ওই গাছ ওইটার মধ্যে সকালবেলা বানর আইসা নেটগুলা ছিঁড়ে তারপরে লিচু খেয়ে গেছে। আজকে যেহেতু সন্ধান পাইছে, প্রতিদিনই আসবে।
আর দুইটি আসলো।
হ্যাঁ, আর এর আগেও মানে কাঠবিড়ালি আসে আমাদের বাসায়, কাঠবিড়ালি আসে, বানর আসে, টিয়া পাখি আসে, বিভিন্ন ফল গাছ আছে এর জন্য খাওয়ার জন্য। কাঠবিড়ালি বেশিরভাগ আতা ফল ছিল, আতা ফল খাওয়া হচ্ছে কি এটা খুলছে
না না, এটা এটা আর এটা খুলে গেছে, এখানে খুলে গেছে।
না, এটা কিছু হবে না। তো এভাবে যদি আপনার ফল গাছ ফুটিয়ে যাও, বিভিন্ন ফল গাছের মধ্যে যদি নেট দিয়ে বাধাই করে রাখেন তাহলে কিন্তু আপনার ফলটা খুব ভালো থাকবে, বিভিন্ন পোকামাকড়ও অ্যাটাক করতে পারবে না।
নাও কয়টা।
এগুলো তো অনেক উপরে, কিভাবে নিব? দাঁড়াও দেখি পারি নাই। আমাকে ধরো। হ্যাঁ, এই তো এখানে কিছু লিচু পারবো এখন।
কয়টা লিচু লিচু যেন মা পারতেছে। এই যে এই কয়টা খালি পারা গেছিল।
এই তো, এই তো দুইটা লিচু বাইরে নিয়ে আসছে, এগুলো বাইরে ছিল, আজকে না পারলে হয়তো বাদুড় খেয়ে ফেলতো। নাও,
এতই না
এই যে ভিতরে এখনো অতটা বড় হয় নাই। চিয়ার্স।
এত বড় হয় না দেখা, I think টক হইতে হবে এটা।
না, টক হবে না। এই যে
আমাকে।
অনেক টক। এই তো পুরো লোকেশনটা দেখাচ্ছে আপনাদেরকে, পুরা গাছটা এখানে। এই তো বেশিক্ষণ থাকবো না, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।